হিন্দিতে বলো কেসে লাগ রা হ্যায়। ওনার বিয়ের লুক, বিয়ের লুকটা এমন করেছিল উনি এক মানে কোনো রকমভাবে স্যাটিসফাই হতে পারেনি। এটা কি কখনো সম্ভব? এইচডি মেকআপ হতে পারে? যারা যারা মেকআপ আর্টিস্ট আছে তারা একটু আমাকে বলবে।
আ আমি চাই দেখো আমার বিয়ের মধ্যে একটা স্পেশাল ডেতে আমার এত খারাপ হয়ে গেছে, তো আমি তো অফকোর্স চাইবো যে আজকে যেন সেই দুঃখটা ভুলে গিয়ে একটা নতুন, হ্যাঁ, এবং যারা যারা আসবে তারা যেন বলে যে হ্যাঁ সুন্দর লাগছে।
খারাপ গেছে বিয়ের দিন, ভুলে গিয়ে একদম একটা প্রপার সুন্দর লুক। ওকে, আর এখন বাজে চারটে তেতাল্লিশ, বাইরে এখন অন্ধকার। এই যে দেখা যাচ্ছে কি কটা বাজে? চারটে তেতাল্লিশ। তো এত ভোরবেলা উঠে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে বসে আছি। হাওড়া থেকে ছটায় ট্রেন, টাটা জামশেদপুর। এই ফার্স্ট টাইম আমি আমার লোকেশান থেকে একটু দূরে লোকেশানে যাচ্ছি। এই সিজনে ছিল এটা আমার প্রথম কাজ, আর এই বুকিংটা অনেকটাই দূরে, তাই সকাল সকাল উঠে রেডি হয়ে নিতে হয়েছিল। একটু পর বেরাবো, তো চলো তারপরে তোমার সাথে দেখা হচ্ছে রাস্তায়। জামশেদপুরে গিয়ে আমি এখন দুদিন থাকবো। ওখানে আমার দিদিভাইয়ের বাড়ি, উনি আমার সম্পর্কে ননদ হয়। ওনার বাড়িতে দুদিন থাকবো, দেন তারপরে কাজ সেরে বাড়ি আসবো কুড়ি তারিখে। চলো যাওয়া যাক। দুদিন আমি থাকবো না, কি করবে তুমি? বিয়ে বাড়িতে সেই মোজ করবে তাই তো? হ্যাঁ, আমাকে আমাকে এখন দিতে যাচ্ছে স্টেশনে, স্টেশনে দিতে যাবে। তারপরে আমরা বেরিয়ে পড়ি আর আমাদের গাড়িও চলে আসে। আর রীতিমতো টাইমে আমরা স্টেশনে পৌঁছেও যাই, ট্রেনে উঠে পড়ি। বরমশাইকে টাটা করে দিলাম। ট্রেনে ওঠার পর আমি একটা লম্বা ঘুম দিয়েছিলাম, সেটা আমাকে দেখেই বোঝা যাচ্ছে মুখটা পুরো ফুলে গেছে ঘুমিয়ে। কারণ হচ্ছে সকাল সকাল উঠতে হয়েছিল ভোরবেলাতে, ঘুমটা হয়নি তাই ঘুমিয়ে নিয়েছিলাম। মাও যাচ্ছে আমার সাথে, কারণ অনেকটা দূর, আমি একা যাচ্ছি না। তো সকাল সকাল তো কিছু খাওয়া হলো না, তাই মা কিছু খাবার নিয়ে উঠেছিল ট্রেনের মধ্যে, তো সেগুলোই আমি একটু খেয়ে নেব। আর একটু পরেই আমরা ট্রেন থেকে নেমে যাব। দিদিভাই ওখানে গাড়ি পাঠিয়ে দেবে, দিদিভাইয়ের বাড়িতে যাব। আজকে দিদিভাইয়ের বাড়িতেই আমরা থাকবো। কালকের আমার কাজ, আজ দিনটা রেস্ট করব, কালকের কাজ করব, পরশু দিন আবার ব্যাক করব। তো এই যে গাড়ি পাঠিয়েও দিয়েছে, আমরা গাড়িতে উঠেও পড়েছি। আর যেতে যেতে দেখছি আমার মুখটা কেমন একটা লাগছে ঘুমিয়ে। তো যাই হোক, তারপরের দিন সকাল হয়ে গেছিলো আর আমিও আমার কাজের ঠিক টাইম মতো পৌঁছে ভেনু।
এটা ছিল আমার আজকের
তো এই যে রুমে চলে আসলাম। দেন আমাকে একটা রুম দেওয়া হয়েছে আমার দুজনকে। এইটা হচ্ছে রুম, এখানে আমি বউকে রেডি করাবো, ব্রাইডকে। আজ আমি পুরো কাজটা একাই কমপ্লিট করব, কোনো হেল্পিং হ্যান্ড আনিনি, কারণ অনেকটা দূরের লোকেশানে এসেছি তাই জন্য। আর এই যে আমি আমার জিনিসগুলো সব রেডি করে নেবো আস্তে আস্তে, তারপর আমি আমার কাজ শুরু করে দেবো। তার আগে ব্রাইডের মুখ থেকে শুনে নেবো যে ব্রাইডের আজকে কী এমন লুক চাই। আর এই যে আমার সব জিনিস আমি রেডি করে নিয়েছি, সব কিছু মেকআপে যা যা প্রোডাক্ট সব বাইরে বের করে নিয়েছি। তো তার আগে আমি ব্রাইডের মুখ থেকে শুনে নেবো যে ওর আজকের কেমন লুক। তো এই হচ্ছে আজকের আমার ব্রাইড। ওকেও জামশেদপুরে এখন আছি টাটাতে। আর এটা হচ্ছে ওনার বিয়ের লুক। বিয়ের লুকটা এমন করেছিল উনি এক মানে কোনো রকমভাবে স্যাটিসফাই হতে পারেনি। এটা কি কখনো সম্ভব? এইচডি মেকআপ হতে পারে? যারা যারা মেকআপ আর্টিস্ট আছে তারা একটু আমাকে বলবে। তো উনি আমাকে বিয়ের দিনে বুক করেনি, রিসেপশানে বুক করেছে। আর বিয়ের দিনে ওনাকে অন্য কেউ সাজাতে এসেছিলো। তো তোমার বাড়িটা বলো, তোমার নামটা বলো।
আমার নাম সুজাতা গড়াই, আমি পুরুলিয়ার বাঘমুন্ডি জেলার সুইসাতে থাকি।
আচ্ছা, পুরুলিয়ায় থাকে দিদি। আর তো ওখানে উনি বুক করেছিল একজন মেকআপ আর্টিস্টকে, নাম উনি এরকম অবস্থা করে দিয়েছে। তো তোমরা একটু দেখে বলো যে এটা কখনো এইচডি মেকআপ হতে পারে কি না। তো যাই হোক, আজকে তোমার রিসেপশান, রিসেপশানে তুমি আমাকে বুক করেছো। এবার তুমি আমাকে বলো আজকে তোমার ঠিক কেমন লুক চাই।
আ আমি চাই দেখো আমার বিয়ের মধ্যে একটা স্পেশাল ডেতে আমার এত খারাপ হয়ে গেছে, তো আমি তো অফকোর্স চাইবো যে আজকে যেন সেই দুঃখটা ভুলে গিয়ে একটা নতুন, হ্যাঁ, এবং যারা যারা আসবে তারা যেন বলে যে হ্যাঁ সুন্দর লাগছে।
খারাপ গেছে বিয়ের দিন, ভুলে গিয়ে একদম একটা প্রপার সুন্দর লুক। ওকে, আর লিপস্টিক, লিপস্টিক কিছু ভেবে রেখেছো? মানে রেড লাগাবে বা নিউড কালার?
আ না, ওটার সাথে যেটা ম্যাচিং হবে।
আচ্ছা, আর যেটা বলছিলে চোখটা নিয়ে কি কাজল পরলে একটু জল বেরায়, ঠিক আছে, সেরকম বুঝেই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো, এই যে আজকে আমার ব্রাইড, এবার ওনাকে আমরা রেডি করি, করে তারপর তোমাদের দেখাচ্ছি ফুল লুকটা। তুমি কি এক্সাইটেড আছো?
ভীষণ।
ভালোভাবে ভালোভাবে। বিয়ের দিনটা সত্যি এতটা খারাপ করেছে ওনার, আমার দেখেই খারাপ লাগছে।
এবং অ্যামাউন্টটাও তো প্রচণ্ড বেশি,
হ্যাঁ, অ্যামাউন্টও নিয়েছে একদিনের জন্য। অ্যামাউন্টটা নিয়ে আমি বলছি না, কিন্তু যখন অ্যামাউন্টটা নিয়েছে তখন কাজটা প্রপার করা উচিত ছিল ওনার, কিন্তু উনি করেনি। তো এই যে দিদির ফাইনাল লুক, বলো বিয়ের দিন যেটা হয়েছিল রিসেপশন দিন কেমন লাগলো?
টোটালি ডিফারেন্ট, ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর।
তুমি স্যাটিসফাই হয়েছো তো?
হ্যাঁ, তোমার খুব ধৈর্য ছিল এবং পেশেন্স ছিল, এটা আমার খুব ভালো লেগেছে।
Thank you. আর তুমি খুব ভালো, অনেক সুন্দর। আর ওই যে ওখানে দাঁড়িয়ে আছে বর, কেমন লাগছে বউকে?
অনেক সুন্দর।
হিন্দিতে বলো কেসে লাগ রা হ্যায়?
बहुत अच्छा लगा।
তো চলো, তোমাকে ভালো লাগছে দেখিয়ে দিই। চোখ দিয়ে একটু জল বেরাচ্ছিলো, একটু একটু প্রবলেম হচ্ছিলো, but all over is good. যারা যারা ভাবছো আমার কাছে ব্রাইডাল মেকওভার নেবে, তো তারা তারা অবশ্যই কিন্তু নিজেদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। আর সাথে থাকবে অনেক অনেক অফার। তো আজকে লুকটা কেমন লাগলো জানিও।